রাইস নিয়েছে, আবার আবার নিয়েছিস, তিনবার হয়ে গেছে। মামা ভাগ্নে রেস্টুরেন্ট এই যেখানে বাকি এখন যাবো। ফাইনালি খুব খিদে পেয়েছে, কিন্তু বিরিয়ানি দাদা বিরিয়ানি দিচ্ছে না, এ কি অবস্থা! মানে বিরিয়ানির দোকানে এসেও ফেসে যাচ্ছি যে বিরিয়ানি দিচ্ছে না আমাদেরকে। যে শোনা হচ্ছে যে unlimited খাবো, তো আর বিরিয়ানি দিচ্ছে না। দুই দিন না খেয়ে গাইস এই unlimited biryani খাবো বলে। ওই যে বিরিয়ানি দিচ্ছে আমাদের জন্য, দেখো আবার চলে গেল, দেবে না বলছে, বিরিয়ানি দেবে না। ফাইনালি মা ভাগ্নের দোকানে চলে আসলাম unlimited biryani খেতে। এখন খাওয়া দাওয়া করে মানে প্রচণ্ড খিদে পেয়েছে, আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, দেখছে মুষলধারে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে বিরিয়ানি কে খেতে না ভালোবাসো সে সে চলে আসো মা ভাগ্নের দোকানে, ঠিক আছে? কি ওয়েদার, বৃষ্টি ওয়েদারের মধ্যে আমরা চলে এসেছি বিরিয়ানির দোকানে। এই যে সেই দাদা রিয়া unlimited biryani খেতে, এই যে একটা ছোট ব্লগারের সাথে দেখা হয়ে গেল, ছোট ব্লগারের সাথে দেখা হয়ে গেল।
এই হ্যালো বলাকার না, আমি খেতে এসেছি, খেতে বিরিয়ানি খাবো।
তো এইখানে হ্যাঁ কি খেতে, মানে কেমন কি বিরিয়ানি?
কি শুনছি তো unlimited, সেই জন্যই তো আসলাম।
unlimited না খেয়ে দিয়ে দুই দিন না খেয়ে দিয়ে ছিল গাইস। দেখো ডাইরেক্ট মাংস দেখাচ্ছে, দেখো সবাই ললিপপে কি দেয়, ললিপপে কি দেয়, ভুংচাং করে দেয়।
ঘুম কিছু না ঘুম। হ্যাঁ, এই যে
এই যে ডাইরেক্ট দেখো ললিপপের চিকেন। দাদাকে তো সবাই চেনো, আমাদের এর আগে ফেমাস দাদা। আর এখানে মেনু কার্ড নতুন, আর রেস্টুরেন্টটা খুব সুন্দর করেছে মা ভাগ্নে রেস্টুরেন্ট বলে কথা। এই তুই এখানে বসছিস, বস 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 বস, খেতে বস। তো মানিকতলায় একজন আছে চারবার রাইস নিয়েছে, ভাবা যায়, আমি একবারে বেশি নিতে পারি না, চারবার রাইস নিয়েছে। তো কি বলবো আর কিছু বলার নেই।
আমাকে বলছে একটা টফি এনে দাও, একটা টফি, একটা টফি দাও, আমরা আমরাই কিনে দিচ্ছি, তোমরা দাও।
হুম হুম ললিপপ কত পিসের আজকে ললিপপ হবে?
না, এটা ললিপপ না, এটা হচ্ছে এটা হচ্ছে ডানা, এটা হচ্ছে স্টিক।
ও তাই, এ কত পিসের আজকে ললিপপ হবে?
এগুলোর দাম পনেরো টাকা মাত্র।
পনেরো টাকা। হুম
স্টিক হচ্ছে স্টিক।
ও ডাইরেক্ট এই যে বিরিয়ানির যে ঘি দেখো, সলিড ঘি, এ দেখো কি গন্ধ।
এই ড্রিমল্যান্ডেও গেছিল বুঝলো,
ও এই যে ঘিটা দেখো, এই দেখো পেঁয়াজ সব কিছু দেখাচ্ছে, এই যে রাইস সব কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো এই যে unlimited biryani, হ্যাঁ ভালো দেখে দাও, আমার লেগ পিস দাও।
অনেক দেবো না,
ও লাভলি। কত কত দাম কত?
মাত্র একশো কুড়ি টাকা unlimited.
unlimited, যে যত খেতে পারবা তত।
হ্যাঁ বিন্দাস চলে আসবে, শুধু যত ইচ্ছে তত খাও।
যত ইচ্ছা খাও।
ও মানে যতবার যে যত রাইস নিতে পারবে ততবারই দেবা।
হ্যাঁ একদম, হ্যাঁ পাঁচবার দশবার যা ইচ্ছে।
ফাইনালি দেখতেই পারলে যে unlimited রাইস ফ্রি। তো তোমরা চাইলে আসতেই পারো মামা ভাগ্নে বীরনগর রেলবাজার। তো এর আগেও ভিডিওতে রেখেছো, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো।
আবার গ্রিন চাটনি আছে সাথে।
আবার দেখাচ্ছি বিরিয়ানি।
আলু দেবো? আলু
হ্যাঁ আলু দাও, এটা আমার প্লেট, একটু ভালো করে দাও। ও চলবে চলবে। ও সেই গন্ধ তো সেই বেরোচ্ছে।
হ্যালো
হ্যাঁ দাও।
হ্যাঁ বড় বড় পিস দেখাইলে লোক।
না না আমি
বলো মালিক, কখন?
কাস্টমার এসে রেডি।
আমি বিরিয়ানি বানাচ্ছিলাম, ওইটা ফোন করে দাও তো।
যা বস, তুই বস।
হ্যাঁ আমি খেতে
চলে কয় পিস চিকেন?
দু পিস ডিম, আলু, স্যালাড, রায়তা, গ্রিন চাটনি,
দু পিস চিকেন, সঙ্গে ডিম সব। ও তাই কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আবার বসে গেলে unlimited, রাইসও ফ্রি।
ও
বাবু
আলু তো সেই ব্যাপার। আর এই দেখো দু পিস, দু পিস, আর এক পিস খুঁজে পাচ্ছে না গাইস। এই দেখো, ওরে বাবারে, এই যে ডিম সঙ্গে unlimited. ওটা এটা রাইসটা খাওয়ার পরে আবার রাইস নেবো, দেখি দোকানদার কতবার দিতে পারে। ঠিক আছে, unlimited biryani একশো কুড়ি টাকা, মা ভাগ্নে রেস্টুরেন্ট। তো খাই,
কি ঘুরতে গেছে?
টেস্ট কেমন?
দারুণ দারুণ,
হ্যাঁ,
বেশ ঠিক আছে ভাই,
সত্যি দারুণ। হ্যাঁ দারুণ দারুণ একদম।
চলবে তো?
হুম চলবে, চলবে মানে দৌড়বে
যাক, দৌড়লে হবে, সব ঠিক আছে, টেস্ট ওকে।
না। রাইস নেবে বলে শেষ হয়ে গেছে, আবার নেবে।
দিচ্ছে না, দিচ্ছে না তো সে তিন দিন, তিন দিন,
হ্যাঁ কয়দিন খাসনি বাইরে? দুদিন তিন দিন খাইনি। এ দেখো ফাঁকা করে দিয়েছে কি রে। আর আমি এখনো দেখো ভরে করতে পারলাম না, কীরকম ব্যাপার বলো। ও পুরো ফাঁকা করে দিয়েছে, এই যে দিচ্ছে। তুই রেকর্ড করবি নাকি?
রেকর্ড করতে হবে তো। অনেকখানি দিয়ে দিল তো। হ্যাঁ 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 হ্যাঁ, কালো আসছে,
আবার রাইস নিলাম আর একবার, unlimited রাইস বাবা যায়,
কালো আসছে, কালো। হ্যাঁ ধরো,
unlimited রাইস আবার নিলাম।
আমি কিন্তু খেতে পারি না, আমি আজকে একটু নিলাম, আমি অন্যদিন রেখে চলে যাই।
আমি দেখে দেয় না বলছে, দেখে দাও তো একটু, দেখে দাও।
রাইস নিয়ে খাওয়া দাওয়া করছি, unlimited বলে কথা। ঘেমে টেমে গেছি পুরো, ফ্যান চলছে উপরে তাও ঘেমে যাচ্ছি। unlimited খাবো বলে দুদিন খাইনি গাইস। আবার খালি হয়ে গেছে, আবার নেবা,
পেট সবে শুরু করলাম, দুইবার হলো সবে, সবে শুরু করলাম।
আবার unlimited. কয়বার নিলা? দুইবার। এ বাবা মাংস রেখে দিয়েছি এখনো। এ বাবা রাইস খাবে, লজ্জা লজ্জা।
কি হলো, খেতে এসছি, unlimited বলতে এসছি।
unlimited আরও নিয়ে নিচ্ছে, আমি খেতে পারছি না। আরও কি অবস্থা। রাইস নিয়েছে আবার, আবার নিয়েছিস?
হ্যালো,
কয়বার হলো? তিনবার হয়ে গেছে। ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, unlimited biryani. আর ছেলেটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, চারবার নিল এই নিয়ে,
সবে শুরু করলাম, দেরি আছে, বসে এখন।
চারবার আবার খাবে, কি অবস্থা।
আবার নেবে।
রাইস নিয়েছে আবার, আবার নিয়েছিস?
হ্যালো,
কয়বার হলো? তিনবার হয়ে গেছে। তো বেশি খাচ্ছি, তোমার কোনো অসুবিধা হচ্ছে না? হ্যাঁ মানে
নো প্রবলেম। আরে আমি খাওয়ানোর জন্য তো এখানে বসে আছি, খাবে তাই তো?
খাওয়ানোর জন্য বসে রয়েছে, যে যত পারবে খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খাও।
আর খাওয়াতেও ভালোবাসো তুমি, তাই তো?
খাওয়াতে সবাইকে সবাইকে খাওয়াতে পারে না, এটা একটা ভাগ্যের ব্যাপার।
এটাই হচ্ছে ব্যাপার। আমি একবারে বেশি নিতে পারলাম না রে, চারবার, বুঝতে পারছো তো?
হ্যাঁ নি
যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে unlimited biryani.
অফার দিয়েছো তো,
আর ছেলেটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, চারবার নিল এই নিয়ে,
সবে শুরু করলাম, দেরি আছে, বসো এখন।
চারবার আবার খাবে, এই অবস্থা।
আবার নেবে।
এই নিয়ে রেকর্ড করতে চলেছে এই ছেলেটা, তাই তো?
হ্যাঁ, রেকর্ড ভাঙবে মনে হচ্ছে।
ভাঙ, এই যে ভাঙলে তোমার কোনো অসুবিধা নেই তো? এর আগে চারটে চারবার নিয়েছে কে যেন মানিকতলা কে,
না না, নো প্রবলেম, ও আরেকবার ছিল আরেকবার দেবো, কি আছে? আমি তো বললাম তোমাকে দাদা, আমি এখানে বসে আছি খাওয়ানোর জন্য।
তাই খাওয়ানোর জন্য।
হ্যাঁ, আমার সেরকম
হায়েস্ট কতবার নিয়েছে লোকে?
হায়েস্ট চারবারই মনে নিয়েছে,
চারবার নিয়েছে। এবারটা ও যদি পাঁচবার নেয় তাহলে রেকর্ড ভাঙবে, তাই তো?
রেকর্ড ভাঙবে।
আচ্ছা আচ্ছা, তা বুঝতেই পারছো। দাদা কথা শুনলাম, খুব ভালো লাগলো। দাদা খাওয়ানোর জন্য বসে রয়েছে, এটা শুনে খুব ভালো লাগলো। কিন্তু আমি খেতে ভালোবাসি না, কিন্তু লোককে খাওয়াতে ভালোবাসে, আর আমিও খাওয়াতে ভালোবাসি, তার জন্য ওকে খাওয়াচ্ছি।
ছেলেপিলে খা।
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল। unlimited biryani একশো কুড়ি টাকা, মামা ভাগ্নে রেস্টুরেন্ট বীরনগরের বুকে, বুঝতেই পারছো। তো দাদার কাছে এই বিষয়টা শুনে নিলাম, খুব ভালো লাগলো। তো ভিডিওটা দেখতে থাকো, এখন বাইরে গিয়ে তারপর কথা বলবো। এই যে টাটা, এই যে টাটা, বাই বাই, চলে গেলাম।
দেখ ভাই, টাটা, আবার আসবে।
একশো কুড়ি টাকা unlimited খেয়ে যাবেন। ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরোচ্ছি বিরিয়ানির দোকান থেকে।
হ্যাঁ, রাইসের কোয়ালিটি ঠিক আছে তো?
আর এ পাঁচবার নিয়েছে, বুঝতেই পারছো তো, ধারণার বাইরে। আমার তো অনেক চোখে রোদ। ফাইনালি ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আজকের মতো এ পর্যন্তই। যারা যারা bong Abir চ্যানেল সাবস্ক্রাইব করোনি, কি করছো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমার পাশে থাকো, সঙ্গে থাকো।